দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, যেখানে আমরা লোড পয়েন্টে গাড়িগুলি লোড হয় সেখানে আমরা এখানে দেখছি রেজওয়ান এগ্রোর স্বত্বাধিকারী রফিকুল এখানে দাঁড়িয়ে আছেন। বেশ কিছু মোটা তাজাকরণ গাই নিয়ে। এগুলা কোথা থেকে সংগ্রহ করলেন, কার জন্য করলেন এবং কত দামে সংগ্রহ করলেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও।
পাতা লাগাচ্ছে।
দর্শক, তো চলুন আমরা কথা বলি রেজওয়ান এগ্রোর স্বত্বাধিকারী রফিকুলের সঙ্গে। রফিকুল ভাই, ভালো আছো?
ভাই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা, বাজার কেমন চলছে এখন?
বাজার মোটামুটি বাজার কম আছে ভাই, আমদানি প্রচুর,
বাজার কম আছে না? আমদানি প্রচুর হচ্ছে।
আমদানি প্রচুর।
তা আজকে এগুলা কোন হাট থেকে কিনা?
এ খোঁচাবাড়ি থেকে চারটা কিনছি, চারটা, আর আমার বাসা থেকে দুইটা দিছি, দুইটা।
খোঁচাবাড়ি থেকে চারটা, বাসা থেকে দুইটা। আচ্ছা, এগুলা কোথায় যাচ্ছে?
যাচ্ছে শরীয়তপুর, শরীয়ত
শরীয়তপুর। ভাই আসেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি।
শরীয়তপুর নড়িয়া থানা।
কবে আসছেন ভাই?
আমি আসছি এটা তো হ্যাঁ, হ্যাঁ, গতকালকে আসছি।
কালকে
গতকালকে আসছিলেন না? তো এত কম সংখ্যক নিচ্ছেন, এটা কি টেস্টিং?
এই প্রথম তো আমার নতুন, হ্যাঁ নতুন ফার্ম, এই প্রথম ছয়টা নিয়ে শুরু করব।
মানে ছটা নিয়ে শুরু করছেন, অল্প নিয়েই শুরু করাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, অল্প নিয়ে শুরু করি, হ্যাঁ, পরে আস্তে আস্তে বাড়াবো।
তো আস্তে আস্তে বাড়াবেন। তো এটাতে কেন শখ জাগলো কেন?
<chuckles> না, আমার ফার্ম আছে, আমার গরু পালার অনেক আগে থেকে শখ।
আচ্ছা
তো আছি, আগে বিদেশ ছিলাম বাইরে, তো এখন আগে সৌদি আরবে ছিলাম, দুবাই ছিলাম, হ্যাঁ।
আচ্ছা, কোথায় ছিলেন? সৌদি, দুবাইয়ে ছিলেন।
তো এখন দেশে ফার্মের ব্যবসা বাণিজ্যের চিন্তা ভাবনা, ফার্ম আছে, এই আর কি।
আচ্ছা, আর বিদেশে কাজ করতে ইচ্ছা করে না? অনেকদিন তো করলেন।
বিদেশ শান্তি নেই, বিদেশে এখন শান্তি নেই আগের মতো।
আচ্ছা
তো দেখি দেখি ব্যবসা বাণিজ্য করে দেশে কিছু করা যায় কিনা।
আচ্ছা, আশা করছেন আমরাও দোয়া করব অবশ্যই, এবং আমার চ্যানেলের প্রতিটি দর্শককে বলবো, এরা এরা এনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া রাখবেন।
অনেকদিন রেমিটেন্স আয় করে দিয়েছেন আমাদের দেশের জন্য, এখন দেশে কিছু করার জন্য চেষ্টা করছেন। আমরা সার্বিক মঙ্গল কামনা করি তার। অল্প পরিসরে এই খামার শুরু করেছেন চারটি দিয়ে, পরবর্তীতে হয়তো বাড়াবেন।
ছয়টা,
ছয়টা।
ছটা ছটা দিয়ে শুরু করছেন।
ছয়টা,
তো এই আপনার মাথা থেকে এটা কেন আসলো, যে আরও তো ব্যবসা ছিল, এই ব্যবসাটা কেন আসলো মাথা থেকে?
হ্যাঁ, গরু আমার ভালো লাগে, অন্য ব্যবসা ভালো লাগে না, কারণ গরু ব্যবসাটা সলিড, এটা বাকি হয় না, এটা নগদ।
সলিড নগদ।
আমি কিনবো নগদ, বেচবো নগদ। অন্য ব্যবসায় বাকি জায়গা, ঠিক আছে, টাকাটা পাওয়া যায় না, বাকি টাকাটা।
আচ্ছা আচ্ছা, বাকি টাকাটা আর উঠে না,
না না, গরু গরুর ব্যবসার একমাত্র নগদ ব্যবসাটা আছে।
মানে এক হাত দিয়ে নাও এক হাত দিয়ে দিয়ে দাও, মানে দশ টাকা কম, লাভ লস যেটাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এই জন্যই হ্যাঁ আমি বাকি ব্যবসা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, লাভ লস যেটাই হোক আপনার টাকা আপনার ঘরে আসে।
জি জি। আর গরু পালছি, আগেও পালছি আমরা, ছোট গরু গৃহস্থী তো, গরু পালার অভ্যাস আছে, সমস্যা নাই, গরু ভালো লাগে আমার পালতে, এই জন্য আর কি।
আচ্ছা, তো রফিকুলের সঙ্গে কীভাবে যোগাযোগ রক্ষা করলেন আপনি?
আমি ইউটিউব থেকে নাম্বার নিয়েছিলাম তার, রফিকুল ভাই অনেক ভালো মানুষ, ঠিক আছে, তাই যোগাযোগ করে আসলাম।
আচ্ছা, হ্যাঁ, তো ভালো মানুষ তো আপনারা বললে হবে, আমরা বললে হবে না,
না না না, অবশ্যই ভালো মানুষ, যারা যোগাযোগ করবে অবশ্যই কথা বলে বোঝা যায়, ঠিক আছে, হ্যাঁ, খুব বিশ্বস্ত ভালো মানুষ।
কথা বললে বোঝা যায়। আচ্ছা, কোন কোন গরুগুলো কিনলেন আজকে হাট থেকে?
এই চারটা।
এই এই সামনে চারটা, আর বাড়ির দুইটা তো দিয়েছেন।
হ্যাঁ, ওই যে সাইডে আছে।
আচ্ছা, আমরা এই হাটেরগুলো দেখি আগে। এটা একটা বেশ মোটা তাজা, এটা ওজন কেমন হবে? কয় দাঁতের গরু এটা?
এটা ওজন হবে ভাই নব্বই কেজি প্লাস আছে।
নব্বই কেজি প্লাস আছে না?
হ্যাঁ, নব্বই কেজি প্লাস আছে।
আচ্ছা, কয় দাঁত কয় দাঁতের এটা?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের কি বকনা না?
এটা বকনা, না বাচ্চা হয় না, না না বাচ্চা কনসেপ্ট হবে, কনসেপ্ট হবে, কনসেপ্ট করা যায়।
এটা বকনা, এখনো বাচ্চা হয় নাই। বাচ্চা হইতেও পারে না হইতে পারে, কনসেপ্ট হবে না?
কেউ যদি মনে করে না আমি মাংস করে বিক্রি করবো, মাংসটা যাবে, আবার কনসেপ্ট করে করার ইচ্ছা থাকলে কনসেপ্ট হবে।
হ্যাঁ, কনসেপ্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত বয়স যেহেতু, একদম হালকা বয়স। এটা কত নিয়েছেন?
দাম বলা আমার
আচ্ছা, দামটা আমরা এভারেজ আমরা সর্বোচ্চ দাম কত দিচ্ছেন এখানে?
ভাই এটা জিজ্ঞাসা করেন, দাম বলা আমার।
আমরা যেহেতু দামটা জানাবো না, ব্যবসা করবেন আপনি
এখানে তিন লাখ প্লাস আছে ছয়টা।
না। একটা গরু সর্বোচ্চ দামের গরু কত?
এখানে আছে ষাট,
ষাট হাজার সর্বোচ্চ, আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। ষাট এবং পাঁচচল্লিশ এর মধ্যেই সংগ্রহ করেছেন, সর্বোচ্চ ষাট এবং সর্বনিম্ন পাঁচচল্লিশ। এটা এক নম্বর।
হ্যাঁ জি ভাই, এক মিনিট।
আচ্ছা, এটা দুই দাঁত বয়স, এটা এটাও তো ক্রস,
হ্যাঁ, এটা আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। এটা মোটা তাজা করার জন্য,
হ্যাঁ, মোটা তোলা করে এটা এটা
এটা মোটা তাজা করার জন্য আট দাঁত বয়স। এটাও তো প্রায় পঁচানব্বই কেজি হবে,
হ্যাঁ, এটা পঁচানব্বই একশো কেজি প্লাস হবে এটা।
একশো কেজি প্লাস হবে। আচ্ছা, বেশ বড় সড়ো ক্রস জাতের গাভী। আর এখানে একটা মোটা তাজা গাভী,
দেখেন এটাও লম্বা আছে খুব।
গাড়ি অনেক লম্বা, ডাবল ফ্রেম, ফ্রেমের গরু।
হ্যাঁ, ফেরে আছে। দেখেন এই যে মাংস লাগানো আছে,
এটার ওজন কেমন হবে?
ওটাও প্রায় আশি প্লাস আছে, আশি প্লাস আছে, এটাও আশি প্লাস।
এটাও তো আশি কেজি, আশি আশি প্লাস। আর এটা এটাও আশি প্লাস। এই চারটা তাহলে খোঁচাবাড়ী হাট থেকে কেনা।
হ্যাঁ, খোঁচাবাড়ী আছে।
তো আজকের বাজার কেমন গেছে?
বাজার মোটামুটি ভাই, বাজার আমদানি আমদানি প্রচুর, কিন্তু কাস্টমার কম আছে, কিনা যাচ্ছে আর কি।
কাস্টমার কম আছে, কিনা যাচ্ছে আর কি।
হ্যাঁ জি জি, কিনা যাচ্ছে।
আচ্ছা, আর এই দুটা তো বাড়ি থেকে, এই দুটা বাসার থেকে, তাহলে বাসা খালি হয়ে গেল একদম আপনার।
আর এই দুটা বাসা, বাসা খালি হয়ে গেল, এখন বায়না করা আছে গ্রামে, আমার লোকজন বায়না করছে, ফোন করছে, এখন তুলবো আর কি, তুলে প্যাকেজ দেবো আর কি।
হ্যাঁ, এখন একদম তুলবেন আর প্যাকেজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ, এটা বাড়ি থেকে সংগ্রহ করেছেন, এ দেখে শুনে কিন্তু সংগ্রহ করেছেন। শরীয়তপুর থেকে বাড়ি আসছেন, নতুন খামারি, প্রবাসী, অনেকদিন প্রবাসে কাটিয়েছেন, আজকে কিন্তু এখানে দেশে কিছু ব্যবসা করার চেষ্টা করছেন।
এই যে এই এই গাড়ি যাচ্ছে।
আচ্ছা, এই গাড়িতে যাবে।
হ্যাঁ, এই গাড়ি
আচ্ছা, শরীয়তপুরে গাড়ি ভাড়া কত হইলো?
গাড়ি ভাড়া হলো আপনার সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ, বারো ফিট, বারো ফিট গাড়ি।
সাড়ে চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার টাকা, বারো ফিট গাড়ি, সাড়ে চোদ্দো হাজার টাকা। গাড়ির নাম্বারটা আমরা দেখাবো দর্শক। এই যে গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো ন এগারো শূন্য নয় আট সাত। এই গাড়িতে চলে যাবে শরীয়তপুর। তো আমরা দেখলাম শরীয়তপুরের নতুন খামারি নতুন খামার শুরু করেছেন। ছয়টি গাভী গরু এবং বকনা গরু সংগ্রহ করলেন, চারটি করলেন খোঁচাবাড়ী হাট থেকে এবং দুটি রেজওয়ান এগ্রো থেকে সংগ্রহ করলেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি রেজওয়ান এগ্রোর, আপনারা যারা গরু সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন। রেজওয়ান এগ্রোতে এসে দেখে শুনে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। একটু নাম্বারটা
হ্যাঁ ভাই, সমস্যা না ভাই, যে কোনো গরু চাইলে দেওয়া যাবে, যে কোনো গরু, যে ধরনের গরু চাইবে সে ধরনের গরু আছে আমার কাছে, ছোট থাকি বড় পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, না হুম, আচ্ছা, ব্যাংকের ব্যাপার?
ব্যাংকের ব্যাপারটা হচ্ছে ভাই, কেউ যদি ভাই দূর দূরান্তের রাস্তা তো কেউ রিস্ক নিতে চায় না, অনেকে বলে ভাই আমি টাকা ব্যাংকে রাখে যাচ্ছি, হয়তো এখানে এসে তুলবে, আর নাহলে কিছু টাকা বায়না দেওয়ার মতো নিয়ে আসবে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম
কেউ যদি বিশ টাকা গরু কিনে লাখখানেক টাকা নিয়ে আসলে বায়না টায়না দেওয়ার পরে তারপর এদিকে তুলে দেওয়া যাবে।
হুম, তুলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এদিকে খুব নিশ্চিন্তে থাকে।
পরবর্তীতে ব্যাংক করে টাকা পয়সা ক্লিয়ার করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
হয়েছে।